কতগুলো ফিশ খাবা? মাছ খাবা তুমি? এখানে দুইটা ইলিশ মাছ আছে, ইলিশ মাছের বেবি। এটা ইলিশ মাছের বেবি আব্বা, এটা ইলিশ মাছের বেবি। এই যে আরো একটা বেবি, দেখো কতগুলো মাছ। তুমি কোনটা খাবা আব্বা? তুমি কোনটা খাবা? দেখো এই পোলার অবস্থা দেখো, মাছ বাঁচতেছে কিভাবে। আর হাতে গন্ধ লাগবে তো বাবা, মাছের গন্ধ। ইস ইস গন্ধ গন্ধ হয়েছে হয়েছে, রাখো, আর ধরতে হবে না আনাস, আর ধরতে হবে না, গন্ধ লাগবে মাছের আব্বা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এগুলো তোমাকে ভেজে খাওয়াবো, ঠিক আছে? এগুলো তোমার জন্য। তুমি সব ইলিশ মাছগুলো উঠে উঠে নিচ্ছ, ছোট ছোট ইলিশ মাছের বেবিগুলো নিচ্ছ। ছোট ছোট ইলিশ মাছের বেবি কি করবো, তুমি খাবা? এটা তো অনেক কাটা, অনেক কাটা আব্বা, অনেক কাটা, তুমি খাইতে পারবা? বেশি কাটা বাবা, হ্যাঁ অনেক কাটা। হয়েছে হয়েছে, রাখো রাখো, এখন রাখো, ধরিও না, রাখো তো, রাখতে বলছি, রাখো না। চলো চলো আমরা নাস্তা খাবো, চলো। থাক এগুলো এখন পরে করবো আমরা কাজ, পরে করবো তো কাজ, কাজ পরে করবো, রাখো আব্বু, রেখে দাও, রেখে দাও। যে চ্যাপটা মাছগুলো অনেক মজা। সবচাইতে বিরক্তকর মাছ হলো এটা, এটার আঁশগুলো উঠতে চায় না, এটা একদম আঁশগুলো আর লেগে থাকে মাংসের সাথে, টানতে গেলেও সব পড়ে যায়, এত ভালো লাগে না মাছগুলো। অন্যান্য মাছগুলো সব ঠিক আছে, এই মাছগুলো ভাজি করে একদম মচমচে ভাজি করে ডাল দিয়ে ভাত খেতে অনেক মজা। ওই যে আমার ছেলে বাছে বাছে ওরগুলো সব উঠাই ফেলছে, ও এগুলো খাবে। এই যে দুই তিনটা ইলিশ মাছ আছে, অনেকগুলো, অনেক গ্রান মাছটা। এগুলো আমরা এখন কাটাকাটি করবো। জি বাবা, এটা সি আনাসের জন্য, এটা আনাস খাবে, এগুলা আম্মু খাবো, ঠিক আছে? তুমি আর আম্মু খাবো, আর কাউকে দিব না, আর কাউকে দিব না। এইটা ইলিশ মাছের ছোট্ট বেবি, পিচ্ছি বেবি। হয়েছে আব্বু, রাখো এখন, রাখো রাখো, আমরা জায়গা, আমরা নাস্তা খেতে যাই, গন্ধ লাগবে মাছের, এই শরীর থেকে গন্ধ লাগবে। চলো, ওকে, আল্লাহ হাফেজ। এই হ্যাঁ, এই যে যে গন্ধ গন্ধ, ইস ইস, চলো চলো চলো, আমরা হাত ধুয়ে আসি, হাত ধুয়ে আসি।
মাছ কাটাকাটি শেষ করে এই যে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিলাম। এভাবে মাছটা ভেজে খেতে অনেক মজা, ডাল দিয়ে। আমার আম্মু সবসময় আমাদেরকে এভাবে ভেজে দিত। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম, বেশি মচমচে করি নাই, হালকা লাল করে। আদা রসুন যা যা লাগবে সব মশলা দিয়ে ওইটা একটু ভালো করে কষিয়ে নিলাম মশলা। তারপরে একটা আলু দিয়েছি, কাটা আলা মাছ ছেলে খেতে পারবে না, তাই আলু দিলাম যাতে ওকে খাওয়াতে পারি। পরে দুইটা টমেটো দিলাম, হালকা একটু ঝাল হবে, ঝাল না হলে কিন্তু মজা লাগে না এই মাছটা খেতে। ঝাল দিলাম মিডিয়াম, যাতে সবাই খেতে পারে। এই যে মাছটা দিয়ে দিলাম। এভাবে রান্না করে মাছটা খেতে অনেক মজা, বেশি ঝোল হবে না, হালকা ঝোল হবে, ঝাল ঝাল, উফ সেই মজা। কার থেকে কিভাবে রান্না করে খেতে মজা লাগে কমেন্টে জানাবেন। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। অলমোস্ট আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।